নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2025 সালের 27শে সেপ্টেম্বর দিনটি কেমন কাটবে। এই দিনটিতে আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের কি কি ভালো ও কি কি খারাপ হতে পারে তাদের জীবনে, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। 27শে সেপ্টেম্বর দিনটিতে আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের মোটামুটি আনন্দের মধ্য দিয়েই প্রভাবিত হবে। সামান্য কিছু অর্থগম হলেও কর্মক্ষেত্র সম্পর্কে একটা দুশ্চিন্তা বা উদ্বেগ বর্তমান থাকবে। শারীরিক আমেজ নষ্ট হতে পারে এই দিনটিতে। এমনকি এই দিনটিতে মানসিক উত্তেজনা ও কথাবার্তার সংযত না হলে বচসার জড়িয়ে পড়তে পারেন আপনারা। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষগুলি এই দিনটিতে কোনো বিশেষ গুণের অধিকারী হলে প্রশংসিত হবেন। এই দিনটিতে একটি সুখবর হলো, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের এই দিনটিতে ব্যবসায় আয় বাড়তে পারে এবং প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে এই দিনটিতে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। কিন্তু আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে আপনাদের এই দিনটিতে। এমনকি জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.